মানুষ দুনিয়াতে যত বেশি গুনাহ করে তত বেশি তার পেরেশানি শুরু হয়। যত তার গুনাহ বেশি তার টেনশন বেশি, যত গুনাহ বেশি অভাব অনটন বেশি, যত গুনাহ বেশি সংসারের মধ্যে কেওয়াজ তত বেশি, যত গুনাহ বেশি আসমানের পানি বন্ধ, যত আপনার আমার গুনাহ বেশি বাগানের আম কম হবে, যত গুনাহ বেশি ধানের ফলনে আপনার আমার কম হবে, যত গুনাহ বেশি আপনার আমার রোগ বালা মুসিবত তত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যখন গুনাহ করে বসো, তুমি তো নিজেকে মনে করছো আমি যখন গুনাহ করছি আমাকে কেউ দেখে না, কেউ দেখে না। মানুষ কয়েক কারণে গুনাহের কাজে লিপ্ত হয়, তার মধ্যে থেকে একটা কারণ হলো যখন সে গুনাহের কাজ করে তখন সে মনে মনে চিন্তা করে আমাকে কেউ দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ও আমার বান্দা, দুনিয়াতে তুই গুনাহ করিস আর মনে মনে এই কথা চিন্তা করিস আমাকে কেউ দেখে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার রব বান্দাকে এইভাবে দেখে যেমন শিকারী তার শিকারকে তাক করার জন্য দেখে। এখন তো দেখা যায় না মানুষ শিকারি করছে, আগের সময় মানুষ পাখির শিকারের জন্য ইয়ার গান নিয়ে বেরোত। ইয়ার গানকে সে মাঝখানের ফুটা দিয়ে পাখিকে এমন ভাবে তাক করত, যখন তার ঘোড়ার স্ত্রীটা টান দিবে সাথে সাথে ওই ইয়ার গানের মধ্যে যে গুলিটা থাকে পাখিটাকে লাগার সাথে সাথে পাখিটা ধপ করে দুনিয়ার জমিনে গাছের ডাল থেকে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, মানুষ যখন গুনাহ করে মনে মনে সে চিন্তা করে আমাকে কেউ দেখছে না। তার উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। শিকারী যত তাক করে দেখে তার চেয়ে বেশি তাক করে আল্লাহ রাব্বুল আলামিন দেখে। মানুষ যখন গুনাহ করে, গুনাহের 2 নম্বর কারণ সেটা চিন্তা করে আমার খোঁজ খবর কেউ রাখে না, আমার কোনো টের কেউ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার মনের এই কথা উত্তর দিয়ে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা الصدور। আপনি আর আমি চোখ, এই চোখ দিয়ে যখন সামনে তাকালাম, তাকানোর সাথে যে খেয়ানত করেছে এই খেয়ানতটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। অন্তর দ্বারা যে খেয়ানত করলাম, ভালো চিন্তা করলাম নাকি মন্দ চিন্তা করলাম, এই খবরটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। মানুষ যে গুনাহ করে, 3 নম্বর গুনাহের কারণ হলো সেটা মনে করে আমি এখানে যেখানে গুনাহ করছি আমার গুনাহের আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, আল্লাহ তোমাদের সাথে আছেন, তুমি যেখানেই থাকো না কেন। মানুষ দুনিয়াতে গুনাহ করে, তো গুনাহের যতগুলো কারণ কোরআনকে রিসার্চ করলে দেখা যায় যতগুলো কারণ, তার মধ্য থেকে কয়েকটা কারণ তার কাছে স্পষ্ট। একটা মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে এই জমিন তার বিপক্ষে সাক্ষী কাল কিয়ামতের ময়দানে হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। কাল কিয়ামতের ময়দানে জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, যে জমিনের উপরে আপনি আর আমি আল্লাহর নাফরমানি করি, আল্লাহর দেওয়া জমিনের উপরে চলাফেরা করে আল্লাহর হুকুমকে অমান্য করছি। জমিন কাল কিয়ামতের ময়দানে তার সমস্ত খবরগুলো আল্লাহর কাছে ওপেন করে দিবে। ও দুনিয়ার মানুষ, তুমি তো কবরের যাত্রী, কোন দিকে তাকাও, কি চিন্তা করো, তোমার চিন্তার মধ্যে তো গলত চিন্তা, ভুল চিন্তা। জমিনের এমন কোন জায়গা নাই যেটা জমিনের মধ্যে থেকে নয়। সারা দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর আকাশ দিয়ে সাজানো, সুন্দর জমিন দিয়ে সাজানো। জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কত পাহাড় পর্বত দিয়েছেন, কত সুন্দর সুন্দর গাছপালা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দান। আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মাথার উপরে বেলা খুঁটিতে দাঁড় করে রেখেছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআই মাআ। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে বিনা খুঁটিতে দাঁড় করে রেখেছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন পানি বর্ষণ করেন। জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বিছায় দিয়েছে। আল্লাহর আসমানের পানি ছাড়া জমিনের কোনো জিনিস উৎপন্ন হবে না। জমিনের নিচের পানি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের কোনো জিনিস উৎপন্ন হবে না। এই সব কিছু নিয়ামত কার? আপনার আমার সুস্থতার নিয়ামত এটা কার? বলেন মুফতি আল্লাহ। চোখ দিয়ে দেখি দেখার নিয়ামত কার? আল্লাহ। কান দিয়ে শুনে শোনার নিয়ামত কার? আল্লাহ। জবান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন মনের ভাব ব্যক্ত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মনের ভাব ব্যক্ত করার জন্য যে জবান দিয়েছেন, যেই জবান দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত রাজিকে যদি গণনা করতে শুরু করা হয়, গণনা করে শেষ করা যাবে না। কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলো লিখতে শুরু করে, আর লেখার জন্য সারা দুনিয়ার যতগুলো গাছ আছে, গাছের যতগুলো ডাল আছে, সমস্ত ডাল আর গাছগুলোকে যদি কলম হিসাবে ব্যবহার করে, এই কলমের কালি হিসাবে সারা পৃথিবীর জমিনের নিচে জমিনের উপরে যত পানি আছে, সমস্ত পানিগুলোকে যদি সে কালি হিসাবে ব্যবহার করে, একদিন গাছের ডাল শেষ হয়ে যাবে, একদিন সমস্ত পানি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত রাজির কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না।